শহর কলকাতার পাশাপাশি জেলাও মেতেছে মাতৃবন্দনায়। মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে শহর কলকাতার থিম পুজোর পাশাপাশি ধুমধাম করে পালিত হচ্ছে জেলার প্রাচীন জমিদার বাড়ির পুজো। বসিরহাট ধান্যকুড়িয়া জমিদার বাড়ি তথা গাইন বাড়ি নামে পরিচিত ধান্যকুড়িয়া প্রাচীন রাজবাড়ি ইতিমধ্যেই হেরিটেজ তকমা পেয়েছে পর্যটন কেন্দ্র। ইতিমধ্যেই দেশ ও বিদেশের মাটিতে জায়গা করে নিয়েছে বহু ইতিহাস সংস্কৃতি জড়িয়ে থাকা এই বাড়িটি। রয়েছে ষষ্ঠীর সকাল থেকে গাইন বাড়ির একশো চুরাশি বর্ষের পুজোতে ভিড়। সকাল থেকেই ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। ষষ্ঠীর বিভিন্ন উপাচার দিয়ে এই পরিবারের সদস্যরা ঠাকুর দালানে পুজোর কাজে মেতে উঠেছেন। স্বর্গীয় শ্রী মহেন্দ্রনাথ গাইনের হাত ধরে শুভ সূচনা হয়েছিল ধান্যকুড়িয়ার এই দুর্গোৎসবের, যা আজও পরিবারের সদস্যরা রীতি মেনে ধরে রেখেছেন। কথিত আছে, ধান্যকুড়িয়া রাজবাড়ি নিয়ে রয়েছে একাধিক রূপকথার গল্প, যা বারংবার বিভিন্ন ধারাবাহিক এবং চিত্রনাট্যের মাধ্যমে ও গল্পের বইয়ের মাধ্যমে উঠে এসেছে। জানা যায়, ধান্যকুড়িয়ার এই রাজবাড়িতে শুটিং হয়েছিল বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম সুপারহিট সিনেমা গৌতম ঘোষের সত্যান্বেষী, গুরুদাস দত্তের বলিউডের অন্যতম সিনেমা সাহেব বিবি অউর গুলাম। তার পাশাপাশি একাধিক ধারাবাহিকের শুটিং হয়েছে এই ধান্যকুড়িয়া রাজবাড়িতে। সারা বছরই রীতিমতো জমজমাট থাকে ধান্যকুড়িয়ার এই রাজবাড়ি। যদিও রাজবাড়ির পরিবারের সদস্যরা সারা বছর দেশ তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকেন, পুজো আসলেই তারা আবার মাটির টানে ধান্যকুড়িয়া রাজবাড়িতে হাজির হন। তারপর পুজো শেষে আবারও যে যার গন্তব্যে ফিরে যান। এলাকাবাসীরা জানাচ্ছেন, ধান্যকুড়িয়া হেরিটেজ তকমা পাওয়ায় এলাকায় বেড়েছে পর্যটকের সংখ্যা। তার পাশাপাশি আগামী প্রজন্মকে এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে জানান দিতে তৈরি হয়েছে একাধিক রূপকথার গল্প এবং সাহিত্য সহ বিভিন্ন চিত্রনাট্য ধারাবাহিক। জমিদার নেই, জমিদারিও নেই, কিন্তু ধান্যকুড়িয়া রাজবাড়ি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে ইতিহাস জানান দেয় এবং ধান্যকুড়িয়া রাজবাড়ির প্রাচীন এই পুজো আজও স্বমহিমায় পালন করছেন পরিবারের সদস্যরা। এক কথায় মা দুর্গার আগমনে জমজমাট ধান্যকুড়িয়ার জমিদার পরিবারের পুরোহিত মশাইয়ের মন্ত্রপাঠের মাধ্যমে মুখরিত হচ্ছেন ধান্যকুড়িয়া জমিদার পরিবারের সদস্যরা। পাশাপাশি ইতিমধ্যেই মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে দেবী মায়ের বন্দনা শুরু হয়েছে, অর্থাৎ মহালয়ার পর থেকেই রীতিমতো দেবী বন্দনায় মেতেছে আপামর বাঙালি। পিছিয়ে নেই বসিরহাটের ধান্যকুড়িয়া, অর্থাৎ ধান্যকুড়িয়া জমিদার পরিবারে মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে পুরোহিত মশাইয়ের মন্ত্র পাঠের মধ্য দিয়ে ধুমধাম করে শুরু হয়েছে দুর্গা মায়ের বন্দনা।
এই পুজোর বৈশিষ্ট্য বলতে গেলে দেখুন, যেই কৃষ্ণ সেই কালী, যেই কৃষ্ণ সেই দুর্গা। কৃষ্ণের সব বিভিন্ন রূপ, অশুভ শক্তিকে বিনাশ করার জন্যেই ভগবান কৃষ্ণের জন্ম। ঠিক আজকের দিনে মা দুর্গা অশুভ শক্তিকে বিনাশ করার জন্যেই কিন্তু মহিষাসুর মর্দিনী হিসেবে আমাদের কাছে পূজিত। আপনার এইখানে এই জমিদার বাড়ির রাজা মহেন্দ্র গাইন প্রতিষ্ঠা করেছিলেন শামকে, কৃষ্ণের এক রূপ শাম। সেই শামের পুজো সকালে হয়ে গিয়েছে, তারপরেই তার আর এক রূপ মা দুর্গা, তার পুজো শুরু হয়ে গিয়েছে আজ মহাষষ্ঠীতে। এখানে এই পুজোর দিন পশ্চিমবঙ্গে যেসব ইংরেজরা থাকতো সবাই চলে আসলো, তাদের জন্য অতিথি নিবাস যে ছিল ধান্যকুড়িয়া স্টেশনে, সেখানে তারা থাকতো এবং এখানে মহা আনন্দে ঢাক ঢোল বাজিয়ে তাদেরকে নিয়ে আসা হতো। এখানে বিভিন্ন সিনেমা আজও চলছে। ছোট্ট থেকে দেখছি যে সাহেব বিবি আউর, যখন ছোট্ট তখন দেখেছি সাহেব বিবি আউর গোলাম গুরুদাস বাবুর বোম্বে থেকে বিরাট টিম নিয়ে এসে এখানে শুটিং করেছেন। তারপরে দেখেছি মহাশ্বেতার সূর্যতপা থেকে শুরু করে সবশেষে ঋতুপর্ণাও এখানে শুটিং করে গেছেন এবং লালুই বেঙ্গলি থেকে শুরু করে ক্রমাগত শুটিং চলছে এনাদের বাগান বাড়িতে। প্রথম কপাল কুণ্ডুলা সবাক ছবি, তার শুটিং কিন্তু হয়। এখন এটা তো এনাদের বসত বাড়ি, কিন্তু এদের যে স্থাপত্য যেগুলো গভর্নমেন্টকে দিয়েছেন বাঁচিয়ে রাখার জন্য এবং দান করেছেন মেয়েদের থাকার জন্যে, এনারাই তো একদিন রবীন্দ্রনাথের কাছে বিস্ময় হয়ে গিয়েছিল দেশের শত শত হাজার হাজার মানুষকে খাওয়ানোর জন্যে এবং রাখার জন্যে এখানে নোঙরখানা খোলা হয়েছিল। স্বাধীনতার আগে সেই সব মেয়েদেরকে এখানে রাখা হয়েছিল।